আমার বয়স যখন আঠারো বছর তখন একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। দুই ফ্যামিলি থেকে আমাদের সম্পর্কটা মেনে নেয়। তারপর ধুমধাম করে আমাদের বিয়ে হয়। বিয়ের তিন মাস পরেই আমি প্রেগনেন্ট হই। আমরা খুব তাড়াতাড়ি বাচ্চা চাচ্ছিলাম, কারণ আমি আর আমার হাজব্যান্ড বাচ্চা খুবই পছন্দ করি। আমার হাজব্যান্ড যখন শোনে আমি প্রেগনেন্ট তখন সে খুবই খুশি হয়। তবে এই খুশিটা বেশি দিন থাকলো না। দুই মাস পরে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেল। আমি তো খুবই ভেঙে পড়েছিলাম আর খুবই কান্না করছিলাম। আমার হাজব্যান্ড তখন আমার পাশে ছিল, আমাকে অনেক সান্ত্বনা দিয়েছে। তারপর ছয় মাস পরে আবার আমি প্রেগনেন্ট হই। যেহেতু প্রথম বাচ্চাটা আমার নষ্ট হয়ে গেছে, তাই প্রেগনেন্ট হওয়ার সাথে সাথেই আমি ডাক্তারের কাছে যাই চেক আপ করার জন্য। তারপর ডাক্তার আমাকে অনেকগুলো টেস্ট দেয়। টেস্ট করার পরে দেখি যে আমার যমজ বাচ্চা। আমি তো খুবই ভয় পেয়েছিলাম। আমার হাজবেন্ড তো আমাকে অনেক সান্ত্বনা দিচ্ছিল আর বলছিল ভয় পেও না। দুটা বাচ্চার কথা শুনে তো আমার হাজবেন্ড মহা খুশি। আমার অনেক টেক কেয়ার করতো, সারাদিন অফিস করতো, এসে আবার আমার সেবা যত্ন করতো। আমি কোনটা খাবো, কোনটা খেলে আমার বাচ্চা ভালো থাকবে, আমি ভালো থাকবো, সেগুলোই সে কিনে আনতো। আমার হাজবেন্ড মাত্র চোদ্দ হাজার টাকার বেতনে চাকরি করতো, খুবই অল্প টাকা, কোনোভাবে সংসার চলতো। তবে ওই টাকার বেশিরভাগই আমার পিছনে খরচ করতো। সে খেত না, না খেয়ে আমাকে খাওয়াইতো যাতে আমি আর আমার বাচ্চা সুস্থ থাকি। এভাবে ছয়টা মাস কেটে গেল। তারপর আমার বাবা মা এসে আমাকে নিয়ে গেল। আমার বাবা মাও আমাকে অনেক যত্ন করেছে, অনেক কেয়ার করেছে। দেখতে দেখতে প্রেগনেন্সির আটটা মাস চলে গেল। হঠাৎ করে একদিন আমার প্রচণ্ড পেট ব্যথা, পেট ব্যথা সহ্য করতে পারছিলাম না। পরে আমাকে হসপিটালে ভর্তি করে। ডাক্তাররা বলে জরায়ুর মুখ বন্ধ, এখনো খোলেনি, সিজার করতে হবে। সিজার করে আমার দুইটা ছেলে বাবু হয়, কিন্তু আমি আমার বাচ্চাদের মুখও দেখতে পারি না। সিজার করার সাথে সাথে বাচ্চাদের নিয়ে আইসিইউতে ভর্তি করে। যেহেতু আট মাসের বাচ্চা, তাই অপুষ্টি হয়েছে, বাচ্চার ওজন খুবই কম। এত কষ্ট করার পর, সিজার করার পর কোনো মা যখন বাচ্চার মুখের দিকে তাকায় সব কষ্টই কিন্তু ভুলে যায়। কিন্তু আমি এতটাই অভাগা, বাচ্চাদের মুখটা পর্যন্ত দেখতে পেলাম না। সিজারের তিন দিন পর বাচ্চা নিয়ে বাড়ি ফিরবো এই আশায় এসেছিলাম, কিন্তু তার হলো না। তিন দিন পর থেকে শুরু হলো আমার এই কাটা নিয়ে দৌড়াদৌড়ি আমার বাচ্চাদের নিয়ে। বাচ্চাদের অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। সাত দিন পর আমার বড় ছেলেটা মারা গেল। বুকটা ফেটে যাচ্ছিল তখন, এত কান্না করছিলাম। আমার বড় ছেলেটা জান্নাতের পাখি হয়ে গেল। সবাই ওকে দাফন করে আসলো। আমি যেতে পারলাম না, কারণ আমার ছোট ছেলেটা হসপিটালেই ছিল। নিজেকে সান্ত্বনা দিলাম, একটা ছেলে চলে গেছে, তাতে কি আর একটা ছেলে তো আছে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বারো দিনের দিন আমার ছোট ছেলেটাও মারা গেল। এত কষ্ট হচ্ছিল আমার, এত কান্না করছিলাম। আমার কান্না দেখে হাসপাতালের সব মানুষ কান্না করছিল। মায়েরা সবকিছু সহ্য করতে পারে, কিন্তু সন্তান হারানোর কষ্ট কোনো মাই সহ্য করতে পারে না। এ কষ্টটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার হাজবেন্ডও অনেক ভেঙে পড়েছিল, অনেক কষ্ট পাচ্ছিল, তারপরেও আমাকে এসে সান্ত্বনা দিচ্ছিল। কিছুই তো আর করার নেই। কার ভাগ্যে কি লিখে রেখেছে সেটা শুধু আল্লাহই জানে। আর আল্লাহ যেটা করে সেটা তো মানুষের মঙ্গলের জন্য করে। হয়তো এটাতেই আমার মঙ্গল হবে, হয়তো এর চেয়ে ভালো কিছু আল্লাহ আমাকে দেবে। এটা কোনো গল্প না, একটা আপুর সাথে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। আপুর কথাগুলো শুনে আমারই নিজেরই কান্না পেয়েছে, এতটাই কষ্ট লেগেছে। কারণ একটা মা সব সহ্য করতে পারে, কিন্তু সন্তান হারানোর কষ্টটা কোনো মাই সহ্য করতে পারে না। তারপরও আপুর উদ্দেশ্যে একটা কথাই বলবো, আল্লাহ এখন হয়তো আপনাকে কষ্ট দিচ্ছে, এক সময় সুখ দেবে। তাই এই কষ্টটা মনে না রেখে আল্লাহর কাছে আবারও বাচ্চা চান।